দিয়ে যে ওটা মানে এলো টাঙ্গাইল থানায় পড়ছে না,
ওরা আলে মাঝখানে পড়ছে বলে
করোলিয়া টাঙ্গাইল সদর করছে,
টাঙ্গাইল থানা না, তাহলে একটা
টাঙ্গাইল সদর
টাঙ্গাইল থানায়, কিন্তু
থানারই, তাহলে একটা থানারই, হ তাহলে একটা থানারই, একটা থানারই, হ
থানারই তাহলে বললাম না যে একটা থানার একজন ভাইস চেয়ারম্যান, পুরো থানা আছে, মানে এমপি একটা থানার, একটা থানার এমপি যেমন একজন একজন এমপি একটা থানার ভাইস চেয়ারম্যান।
ভাইস চেয়ারম্যান থানা তাহলে, হ।
আগের যে পরিবেশটা আসাল রে,
তখন তো বলছি না এখন।
মাথা নষ্ট পরিবেশ। আর এখনকার পরিবেশ,
দিন যায় যুগ পাল্টায়, দিন যায় যুগ, মানুষও পাল্টায়।
আগে আগে তখন কৃষ্ণপুর গেছি যখন, তখন কৃষ্ণপুর আসাল কি আর এখন কৃষ্ণপুর।
আমি তো এটা কই তোমারে, আগে কি আছে আর এখন কি?
আর আগের বৃষ্টি
এখন বস্তি, আর আগে কি আছে?
তারপরে তারপরে না আমাকে বাড়িতে গেছি, আমাকে বাড়িতে হলো ইনাতপুর, আমাকে বাড়ি
আগে বাড়ি ঘর আছে, এলাকা আছে। তোমাকে নাকি আমরা ক্রিকেট খেলছি, আশাবুল অগনাকে আমরা তোমাকে ক্রিকেট খেলছি না।
বাড়িতে গেছি না, তখন মনে করো যে অন্যরকম কিরকমই জানি আসলো। আর এখন মনে করো যে
বস্তি আমরা নিজেই কইবা, আর তোমরা কি কবা?
অন্যরকম।
বেলাল সে নিয়ে গেছিলেন ঠিক আছে অনেক।
তোমরা কি কবা? আমরা নিজেই কই বস্তি, আর তোমরা কি কবা? আগে কি আছিল? একটা এলাকা আছিল।
আমি তোমার একটা কথা কই ভাই, বসতে থাকলেও আগের মতন পরিবেশ এখন আর নাই।
হ্যাঁ ওই ভাই ভাই আগের মতো পরিবেশ নাই। হ্যাঁ আগের মতো পরিবেশ নাই,
হয়তো অনেক কিছু পাইছো বা অনেক কিছু হয়েছে, কিন্তু আগের মতন পরিবেশটা আর নাই।
আগের মতো পরিবেশ নাই, আমরা নিজেই কই।
এত সুন্দর পরিবেশ আসছিল দেখার মতন এবং কি পোহার মতন, ঘোরাফেরার মতন আসলো।
এটাই তো তোমারে কইলাম যে আগে আসলে কি একটা এলাকা, যে একটা এলাকা, আর এখন কি? এখন বাড়ি ঘর বোঝা, এখন আমরা নিজেই কই যে বস্তি।
আস্তে আস্তে দেখবা সব ব্যাগ বাইতে বিল্ডিং উঠছে।
কয়দিন পরে দেখবি যে যে তোর কাকা বাড়ির সামনে যে ই ক্ষেতটা, যে বাগানটা, যে বাগানে বল খেলছি, ওনেও বাড়ি হবো, আঙ্গ বাড়ির সামনে বাড়ি হবো।
ওখানে তো বাড়ি যাবো গা। তো তেলে তেলে আর আস্তে আস্তে দেখবা যে, আর আস্তে আস্তে দেখবা যে ওন থেকে মেলা মানুষ যাওয়া শুরু দিয়ে দিব।
আর আস্তে আস্তে দেখবা আমি কিছু
এটা বিশ্বাস হয়? এটা বিশ্বাস হয় তো?
তোরা কি যাবি? তোরা যাবি কি? তোরা কিন্তু যাবি না। যাওয়া কিন্তু এত সহজ না, একটা বাড়ি ভাঙ্গে আর এক জায়গায় বাড়ি করা কিন্তু সহজ না,
হ সহজ না,
এটা তো মেলা কিছু আমি তো তোমারে কইলাম, কিন্তু
আমি যাবো গা, আমি একাই,
সহজ না।
আমি তোমারে কই
বেল্লাল যাবো না, বেল্লাল কথা
আমি একাই যাবো গা, আমার বামু গা, আমি একাই যাবো গা।
তোকে বাড়ি ভাঙ্গে নিয়ে যাওয়া কিন্তু তোকে সম্ভব না। এটা কয়া খায় এত খালি মুখের কথা কইলিও না, তুমি একা যাইতে
মুয়ের
বাইরে ভেঙে যাবো
পারো,
কথা না, একদিন হলে আমি যামুগা
কেরা পাগল হইছে তুই এখন, বাইরে ভেঙে যাবো ঠিক আছে, ওর অন্য এটা সহজ কিবা করে আমার বুঝাই, এই যাওয়া মা কত কিছু একটা
এত সহজ না বাড়ি ভাঙ্গে নিয়ে।
আর
এই সহজে ওই ওই ওনকার বাসিন্দা হওয়া ঠিক আছে,
যত যত ইবিজিবি হয়ে গে
মামার বলে গেছিলা, লাতুর বলে গেছিলা,
ঠিক আছে না, ওনকার বাসিন্দা অনেক বেটি মেলা বেজাল বাগে।
না
তাহলে ওটা এ ব্যাপার করবার না, ওটা তো লাতুর বললে গেলিও না।
বললে আমার ঠিক, বললে আমার ঠিক দেয় মাঝে মাঝে।
আবার তো ইয়ে যাও না, কি না তো
ওর আমি শিখাই দেই, ওর আমি শিখাই দেই, ওরে বহু কিছু শিখাইছি ভাই জীবনে,
বললে মাথা ঠিক দেয়। হ্যাঁ বলছি গেছে তুই যা শুনো তাহলে শুনো তুমি তুমি
ওরে বহু কিছু শিখাইছি।
বুলেট ওস্তাদ দেখছি আমি, বুলেট ওস্তাদ।
বাবা শুনো
আমি তো কই নাই উস্তাদ,
আচ্ছা ওস্তাদ আর নিয়ে ওই দম্বর দিয়ে ফালাই দিই
আচ্ছা ও যদি শিখাই দেয় তাহলে ওস্তাদ হলো না,
আর মেলা কিছু শিখাইছি, মেলা কিছু বুঝাইছি,
তুমি তার শিক্ষক, তুমি তো শিখাই দেখো তারে, তাহলে তুমি তার শিক্ষক কি হইলে?
শিক্ষাটা দিছে কি।
যাই হোক। হ্যাঁ
যাই হোক যাই হোক, কি আবার ওস্তাদ, গুরু, শিক্ষক, স্যার, মাস্টার সব একই।
শিক্ষা দিতে বাবা
এখন সে তো আমার মানে না, তার জন্য আমি বললাম যে না, এর জন্য
কে তুমি মানো না তারে?
মানি আমি মানি বাবা রে
অবশ্যই মানে দেখছ,
অবশ্যই মানে তো
করতেছে।
ছোটবেলা আমি পারতাম না, আমার বক্তা বক্তা গান দিয়ে দিল।
কিন্তু এক বেদবে মানে না, কিন্তু তোমার না এক বেদবে মানে না, এক বেদবে মেলা কিছু শিখাইছি মোবাইলে, সে বেদবে আমি জিগাইলে কথা কয় না। হাই রে ভাই হুয়া হইয়া বুঝছাও কি, হুয়া হইয়া কয় বুলেট ফোন এটা কি, তখন তো ওর ফোন আমার আগে পালছে, আমি এটা মানি, কিন্তু না ও মেলা কিছু বোঝে না, আমার এবার দেখা দিছে
আহ,
কেরা কেরা
ভিডিও মিডিও তোমার যা আছে ছবি মেলা কিছু
যাই হোক, আমি বুঝছি, আমি বুঝছি।
কেরা কেরা কেরা
আছে, অত খুলে কাম না। ওর আমি দেখা দিই হুয়ে হয়ে কয় বুলেট আহো আহো হও, দরজা লাগা দিয়া বেলা কয় যাও গা। আমি ওকে দেখা দেখা দিছি। আরে এরপর একদিন একদিন কি ওকে কোন জানি জিগাইলাম, একদিন জিগাইলাম না কয় না, কয় আমারে কেউ তো কেউ কিছু কয় না, আমি এটা নিজেই।
আমার আজ পর্যন্ত ফোনে কেউ কিছু কেনার নাই, আমি দিয়ে গেছি মেলা মানুষের।
তারপর থেকে বুঝছো কি ভাই আমার কাছে মেলা বাড়াইছে, আমি কইছি তোমার চিনি না, আমি এখানে না, তুমি দেখা নিজে নাও গা।
কিন্তু বুলেটের কাছে আমি একদিন একটা জিনিস চাইছিলাম ফোনের, কিন্তু আমারে দিছিল না। কয় যে কয় যে এটা ভেজাল।
দিছিলাম না, মেলা কাহিনী আছে, কারণ যারাই দেয় না ভাই, যারাই যেটা দেখা দেয়, তারপরে এবার কোনদিন কেউ যদি খোঁজ করে না যে এটা কেন হয়েছে, কয় কি কে আমি নিজে, এই জন্য আমি ওরা শিখাইছিলাম না, ওরা আমি শিখাই না, ও নিজে থেকে ব্যাগ কিছু শিখছে, এটা আমি আমি জানি।
আচ্ছা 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 আমি কই, আচ্ছা আমি কই, আচ্ছা আমি কই, আমি কই, আমি কই, ওটা কিন্তু মনে করো কোনো শিখানোর কিছু না, এটা একটা মানুষ একটা মানুষের জিগাইতে পারে, ওটা কিন্তু সামান্য বিষয়, ঠিক আছে? ওটা সামান্য বিষয়, একবারে সামান্য বিষয় আছিল।
হ্যাঁ আমি তোমার দেই না, এটা আমি জানি, এটা আমি তোমার দেই, তুমি নিজে শিখছাও
কেন কয় কোনটা জানো, কোনটা কেন কয়, কেন কয় কোনটা জানো?
না, তুই জানোস কয়টা শুনি হিন্দু শুনি কয়
হ্যাঁ, দেখা দিলে আড়াই আড়াই ইফেক্টটা কোনটা দিমু, দেখা দিলেন ঠিক আছে, এটা কেন কয়,
হ কি যে?
এটা তুই কানবো না।
কেন কয় যে ডিএমপি ভাই আমার হাতে ধরে কাছে গাইবে কোনটা এটা রে ওই মনে করে মানে না জানি কি হয়ে গেছে কেবল।
আমি সাব্বির হাতে ধরে কাজ শিখাইছি
একটা ইফেক্ট দিতে হয় তো একটা ইফেক্ট
না, আমি তো কই নাই বেচতে আমি কি হয়ে গেছি গা,
ও না আসল বাবা দশটা মারছি।
না, আর আমি কইছিলাম ওই একটা ইফেক্ট, মানে এটা কি, মানে মানে এটা কি দেখো, এটা মানে কোন থেকে আনোস, খালি নামটা সার্চ দেয়া না।
এটা তুমি কইলাম না, তুই তো আমার হাত ছিল।
ও আমার কই যা মেলা ভেজাল। পরে আমি না একাই চেষ্টা করছি, এখন দুই একাই হইলো। ক্যাপকাটে মনে হয় খেলে ওটাই আমার কাছে জানবার চাইছিলাম, কিন্তু
মেলা কিছু পারি এখন করি না, এখন ওইভাবে হয় না ভিডিও।
না, ওটা মনে কর যে আমি কই, মনে কর যে
আগে কি আছিল আর এখন তো ঘরে ঘরে টিকটকার।
ঠিক আছে।
মনে কর যে প্রথম প্রথম বুঝছিস তো, ওটা প্রথম প্রথম আছিলাম না তখন, ওটা মনে কর।